নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। গল্প গেল উল্টে, সিবিআইয়ের কচ্ছপ গতিতে জামিন পেয়ে গেলেন খরগোশ সন্দীপ ঘোষ। সঠিক পথে তদন্ত করছে না সিবিআই, সন্দীপের জামিনে ফুঁসে উঠলেন নির্যাতিতার বাবা। ফরাক্কার বালিকাকে ধর্ষণ ও খুনেও দু মাসে বিচার শেষ, একজনের ফাঁসি, একজনের যাবজ্জীবন। ফরাক্কা কাণ্ডে দু মাসের সাজা হতেই রাজ্য পুলিশের প্রশংসা মুখ্যমন্ত্রীর। সব দায় সিবিআইয়ের, সন্দীপ অভিজিৎ জামিন পেতেই বড় আন্দোলনের ডাক জুনিয়র ডাক্তারদের। সাক্ষীতার উপর প্রভাব খাটালে বা হুমকি দিলেই জামিন বাতিল, পার্থকে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বাংলাদেশের জন্য লরিতে ঠাসা মাল নদিয়ায় থামালো পুলিশ, বস্তা খুলতেই চোখ কপালে। ইতি ধর্ষক আজিদা, বাংলাদেশ কি সাংঘাতিক, বাড়ির দরজা খুলেই চমকে গেলেন মহিলা। বিশেষ ক্ষমতা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ, মুখ বন্ধ রাখতে টাকার টোপ, প্রতিবাদ করে প্রহৃত বাবা। ঝাড়খণ্ডে উট পাচারের ছক, পথ ভুলে মুর্শিদাবাদে ঢুকতেই পুলিশ আটকালো লরি, গ্রেফতার এক। আরামবাগে পাক মদতপুষ্ট জৈশ জঙ্গির খোঁজ, যুবকের বাড়িতে এনআইএ হানা। প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। আসছি বিস্তারিত খবরে। খরগোশ কচ্ছপের গল্পটা মনে আছে? খরগোশ প্রচণ্ড বুদ্ধিমান ও আত্মবিশ্বাসী এক প্রাণী, আর কচ্ছপ কিছুটা দুর্বল। কিন্তু সন্দীপের জামিন পাওয়ার ক্ষেত্রে এ প্রসঙ্গ আসছে কেন? কারণ সন্দীপ ঘোষও অত্যন্ত বুদ্ধিমান, যার বিরুদ্ধে শত শত অভিযোগ উঠেছে, কিন্তু জামিন পেয়ে গেলেন তিনি। গল্পের খরগোশ হারলেও বাস্তবের খরগোশ কিন্তু জিতেই বেরিয়ে গেল, আর তার কারণ কচ্ছপের মতো সিবিআই এর মন্তর গতি। নব্বই দিন পরেও সিবিআই চার্জশিট দিতে পারল না, সেই কারণেই জামিন পেয়ে গেল তিলোত্তমা ধর্ষণ খুনে গ্রেফতার হওয়া আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। এখনই জেল থেকে ছাড়া পাচ্ছেন না সন্দীপ ঘোষ, আর্থিক দুর্নীতির মামলায় জেলেই থাকতে হচ্ছে তাকে। কিন্তু প্রশ্ন হলো, কেন নব্বই দিনের মধ্যে চার্জশিট দিতে পারলেন তদন্তকারীরা? সিবিআই যখন অভিজিৎ মণ্ডলকে গ্রেফতার করেছিল, সে সময় অভিযোগ ছিল তিনি প্রমাণ লোপাটে সহায়তা করেছেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রয়োজনীয় যে তথ্য প্রমাণ দরকার তা অনেকাংশেই সিবিআই জোগাড় করতে পারেনি, এমনটাই সিবিআই সূত্রে জানা যাচ্ছে। আর সে কারণেই তারা সব থেকে বেশি জোর দিচ্ছিলেন সিসিটিভি ফুটেজের ওপরে। কয়েকদিন আগে সিবিআইয়ের কৌশলী আদালতে জানিয়েছিলেন তার হাতে একটি নয়শো ঘন্টার ফুটেজ রয়েছে, সেটাকে ফ্রেম বাই ফ্রেম তাদের দেখাতে হচ্ছে, তার জন্য পর্যাপ্ত সময়ের প্রয়োজন রয়েছে। সিবিআইয়ের বক্তব্য ছিল, যেহেতু এই সিসিটিভি ফুটেজ দেখতে অনেকটাই সময় লাগছে, সে কারণে তারা এই মুহূর্তে চার্জশিট দিতে পারছে না। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, সিবিআই যে তৎপরতার সঙ্গে গ্রেপ্তার করেছিল সেই পরিমাণ তথ্য প্রমাণ জোগাড় করতে পারেনি। এমনকি সিবিআই এ কথাও বলতে পারেনি কি কি তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে। সিবিআইয়ের তদন্তের গতি নিয়ে প্রশ্ন তুলেছিল নির্যাতিতার পরিবারও। নির্যাতিতার বাবা বলেন, এই খবরটার জন্যই অপেক্ষা করেছিলাম, আমাদের ধারণা ছিল এটাই হবে। তদন্ত ঠিকমতো হয়নি, প্রমাণই পাওয়া গেল। উচ্চ আদালতে যেতে হবে, আদালতই একমাত্র রাস্তা। কলকাতা পুলিশের শীর্ষ কর্তাদের বক্তব্য, পুলিশের তদন্ত প্রথম থেকেই ঠিক পথেই এগোচ্ছিল, তদন্তে কোনো ফাঁক ছিল না। ধৃত সিভিক ভলেন্টিয়ারের ট্রায়ালও এখন মধ্য পর্যায়ে। টালা থানার প্রাক্তন ওসিকে যে কারণে গ্রেফতার করা হয়েছে তাতে কলকাতা পুলিশের বক্তব্য, সিবিআই যে দাবি করেছিল ফেক জিডি অর্থাৎ অভিজিতের মাধ্যমে জাল নথি তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে একটা ডিপার্টমেন্টাল এনকোয়ারি অর্থাৎ বিভাগীয় তদন্ত হতে পারে, বিভাগ তাকে শাস্তি দিতে পারে, কিন্তু এই ধরনের অভিযোগে গ্রেফতার করা যায় না। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আমরা জানতে আগ্রহী আপনারা কোন জেলা থেকে আমাদের খবর শুনছেন, আমাদের খবরগুলো আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং নিয়মিত সঠিক খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন। ফিরে আসছি পরবর্তী খবরে। ফরাক্কাতে ফুল তুলতে গিয়ে ধর্ষণ করে খুন করা হয় নাবালিকাকে। সেই ঘটনায় শুক্রবার জঙ্গিপুর মহকুমা আদালতের বিচারক একজনকে ফাঁসি ও একজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল। বাষট্টি দিনের মাথায় রায়দান হতেই খুশি মৃতের পরিবারের সদস্যরা। অভিযুক্ত দীনবন্ধু হালদারকে ফাঁসির নির্দেশ দেওয়া হয়েছে এবং শুভজিৎ হালদারকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। তেরোই অক্টোবর বিজয়া দশমী, ওই দিনই ঘটেছিল এই নারকীয় ঘটনা। জঙ্গিপুর পুলিশ জেলার ফরাক্কা থানা এলাকায় দশ বছরের এক নাবালিকাকে ধর্ষণ করে খুন করার অভিযোগ ওঠে দীনবন্ধু হালদার বয়স ছেচল্লিশ বছর এবং বয়স তেইশের শুভজিৎ হালদারের বিরুদ্ধে। তদন্তে জানা যায়, ফুল দেওয়ার নাম করে মেয়েটিকে নিজের ঘরে নিয়ে যায় দীনবন্ধু। সেখানে সে এবং শুভজিৎ মিলে নির্মম যৌন নির্যাতন চালায় মেয়েটির উপর। তারপর শ্বাসরোধ করে খুন করে নাবালিকাকে। সেই ঘটনার তদন্ত শুরু হয় যুদ্ধকালীন তৎপরতায়। জঙ্গিপুরের পুলিশ সুপার আনন্দ রায়ের নেতৃত্বে গঠিত হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম। পনেরোই অক্টোবর গ্রেফতার করা হয় দুই অভিযুক্তকে। যাবতীয় তথ্য প্রমাণ একত্রিত করে মাত্র একুশ দিনের মধ্যে আদালতে জমা দেওয়া হয় চার্জশিট। তারপরে বৃহস্পতিবার ঘটনার ঠিক বাষট্টি দিনের মাথায় দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন বিচারক। ঘটনায় বিচার ব্যবস্থা ও রাজ্য পুলিশের তৎপরতাকে প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বলেছেন, প্রত্যেক ধর্ষকের এমন কঠোর সাজাই প্রাপ্য। নিয়োগ দুর্নীতি মামলায় ইডি ও সিবিআইয়ের বিরোধিতা সত্ত্বেও সুপ্রিম কোর্ট শুক্রবার প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের জামিন মঞ্জুর করেছে। আদালত জানিয়েছে, পয়লা ফেব্রুয়ারির মধ্যে জামিন দিতে হবে, তবে শর্ত সাপেক্ষে এই জামিন মঞ্জুর করা হয়েছে। শীর্ষ আদালত নির্দেশ দিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় কোনো সাক্ষীকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করতে পারবেন না। সাক্ষীর ওপর হুমকির অভিযোগ উঠলে জামিন বাতিল হবে।
প্রতি শুনানিতে সশরীরে নিম্ন আদালতে হাজির থাকতে হবে। অহেতুক শুনানি পিছনোর চেষ্টা করলে তার জামিন প্রত্যাহার হবে। দু হাজার বাইশ সালে পার্থের ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়ি থেকে পঞ্চাশ কোটির বেশি নগদ উদ্ধার হওয়ার পর তাদের গ্রেফতার করা হয়। ইডির দাবি, নিয়োগ দুর্নীতির অন্যতম মূল চক্রী পার্থ চট্টোপাধ্যায়। এতদিন ইডি ও সিবিআই দাবি করেছিল প্রভাবশালী হওয়ায় জামিনে মুক্তি পেলে তিনি তদন্তে প্রভাব ফেলতে পারেন। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছে, জানুয়ারির মধ্যে চার্জ গঠন ও সাক্ষ্য গ্রহণ শেষ করতে হবে। যদি তার আগে এই কাজ সম্পন্ন হয়, তাহলে পয়লা ফেব্রুয়ারির আগেই জামিন পেতে পারেন পার্থ। জামিন পেলেও কোনো সরকারি পদে থাকতে পারবেন না তিনি। বেহালা পশ্চিমের বিধায়ক পদে তিনি বহাল থাকতে পারবেন, তবে তদন্ত চলাকালীন আর কোনো পদ গ্রহণ করতে পারবেন না। সুপ্রিম কোর্টের এই রায়ে তদন্তের স্বচ্ছতা বজায় রাখার উপর জোর দেওয়া হয়েছে। পাশাপাশি আদালত পার্থকে সতর্ক করেছে, শর্ত ভাঙলে তার জামিন বাতিল হতে পারে। রবারের আড়ালে পাচার করা হচ্ছিল গাঁজা, কিন্তু শেষ রক্ষা হলো না। পাচারের আগেই বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করল কৃষ্ণনগর জেলা পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ। চাপড়া থানার সোনপুকুর এলাকায় কৃষ্ণনগর করিমপুর রাজ্য সড়কে লরিটিকে আটক করে পুলিশ। প্রায় একশো ছয় কেজি গাঁজা উদ্ধার হয়। আটক হওয়া গাঁজার বাজার মূল্য কয়েক লক্ষ টাকা। এর পাশাপাশি লরি চালক শহীদুল শেখকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতকে জেরা করে পুলিশ জানতে পেরেছে, লরিটি অসম থেকে রবার নিয়ে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। পথে কোচবিহার থেকে গাঁজা লরিতে তোলা হয়। নদিয়ার চাপড়ায় সেই গাঁজা নামিয়ে দেওয়ার কথা ছিল। চাপড়ার ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে সম্ভবত বাংলাদেশে গাঁজা পাচারের উদ্দেশ্য ছিল, কিন্তু সেই খবর পৌঁছে যায় কৃষ্ণনগর পুলিশ জেলার স্পেশাল অপারেশন গ্রুপের পুলিশ আধিকারিকদের কাছে। সেই মতো ওই এলাকায় ওত পেতে বসেছিল সাদা পোশাকের পুলিশ। লরি সেখানে পৌঁছতেই পুলিশ লরিটিকে আটক করে। তল্লাশি চালাতেই উদ্ধার হয় বিপুল পরিমাণ গাঁজা। বাংলাদেশের অশান্তির আবহে আতঙ্ক ছড়ালো বাংলায়, বাড়ির সামনে মিলল হুমকি চিঠি। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া থানার অন্তর্গত হাবড়া আকরমপুর এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকায় একটি বাড়ির দরজার কেউ বা কারা একটি চিঠি সেঁটে দিয়ে যায়। তাতে লেখা, সাবধান, আমরা হলাম ধর্ষক। অশ্লীল ভাষায় ওই চিঠি লিখে দরজায় আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে, আর সামনে পড়ে আছে মদের বোতল। চিঠির শেষের দিকে লেখা, ইতি ধর্ষক আজিদা, বাংলাদেশ। ওই বাড়ির সদস্য এক মহিলা জানান, বাইরের দিয়ে দরজায় একটা চিঠি লেখা দিয়ে গিয়েছে কেউ বা কারা। খালি মদের বোতল পড়ে আছে দরজার সামনে। চিঠিতে হুমকি দিয়ে বলা হয়েছে তারা ধর্ষণকারী, পনেরো জন আছে। এক সপ্তাহের মধ্যে পনেরো জন মিলে ধর্ষণ করবে বলে হুমকি দেওয়া হয়েছে। তিনি আতঙ্কে থানার দ্বারস্থ হয়েছেন। এই বিষয়ে মহিলার ছেলে জানিয়েছেন, কাজ থেকে বাড়ি ফিরে তিনি জানতে পারেন তাদের বাড়িতে একটি হুমকি চিঠি দিয়ে গিয়েছে কেউ বা কারা, সঙ্গে একটি মদের বোতলও দিয়ে গিয়েছে। চিঠিতে অশ্লীল ভাষায় বাজে বাজে কথা লেখা ছিল বলেও দাবি করেছেন তিনি। যুবক বলেন, প্রচণ্ড আতঙ্কের মধ্যে আছি। বাংলাদেশ নিয়ে যেভাবে অনেক কথা শুনছি, সেখানে দাঁড়িয়ে ধর্ষক আজিদার চিঠি কেন এলো বুঝতে পারছি না। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে।
বিশেষ ক্ষমতা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণের পর মুখ বন্ধ রাখতে টাকার টোপ, প্রতিবাদ করায় নির্যাতিতার বাবাকে বেধড়ক মারধরের অভিযোগ। অবশেষে আদালতের দ্বারস্থ নির্যাতিতার পরিবার। ঘটনাস্থল উত্তর চব্বিশ পরগনার গোপালনগর। জানা গিয়েছে, উত্তর চব্বিশ পরগনার গোপালনগরের আকাইপুরের বাসিন্দা ওই নাবালিকা। অভিযোগ, চব্বিশে জুলাই নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবেশী যুবক, নাম কিশোর রায়। এরপরেই পুলিশের দ্বারস্থ হয় নাবালিকার পরিবার। তদন্তে নেমে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযোগ, সেই সময় মামলা তুলে নেওয়ার জন্য নির্যাতিতার পরিবারকে চল্লিশ হাজার টাকা দিতে চায় অভিযুক্তের আত্মীয়রা। নিতে রাজি না হওয়ায় নাবালিকার বাবাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সুস্থ হয়ে বাড়ি ফিরেই আদালতের দ্বারস্থ হলেন নির্যাতিতার বাবা। অভিযুক্তের কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তারা। প্রসঙ্গত, চলতি বছরের চব্বিশে জুলাই গোপালনগর থানার আকাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ওই নাবালিকা বাড়িতে একাই ছিল। সেই সুযোগকে কাজে লাগিয়ে বিশেষ ক্ষমতা সম্পন্ন নাবালিকাকে ধর্ষণ করে প্রতিবেশী কিশোর রায়। অভিযোগ পেয়েই তাকে গ্রেফতার করে পুলিশ। যে কোনো মূল্যে তাকে বাড়ি ফেরাতে মরিয়া পরিবার। রাতের অন্ধকারে ঝাড়খণ্ডে পাচার করা হচ্ছিল নটি উট। দিক ভুল করে বাংলার মুর্শিদাবাদে ঢুকে পড়ে লরি। খবর পেয়ে বৃহস্পতিবার রাতে শামশেরগঞ্জ থানার পুলিশ চাঁদপুর থেকে নটি উট সহ মেহেরবান শেখ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। উদ্ধার হওয়া উটগুলির স্বাস্থ্য পরীক্ষার জন্য পশু চিকিৎসককে ডাকা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আদালতের নির্দেশ পাওয়া গেলে প্রাণীদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংস্থার সাহায্যে উটগুলিকে পুনরায় রাজস্থানে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আটান্ন বছর বয়সী মেহেরবানের বাড়ি উত্তরপ্রদেশের মিরাতে। সম্প্রতি তিনি রাজস্থান থেকে বেশ কিছু উট কেনেন। একটি লরিতে করে সেই উটগুলি নিয়ে ঝাড়খণ্ডের দিকে যাচ্ছিলেন। শীতের রাতে কুয়াশার কারণে লরিটি ঝাড়খণ্ডে নির্দিষ্ট গন্তব্যে যাওয়ার পরিবর্তে পথ ভুল করে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার চাঁদপুরে চলে আসে। মেহেরবানের পরিকল্পনা ছিল শুক্রবার সকাল হওয়ার আগে উটগুলি নিয়ে ঝাড়খণ্ডে ফিরে যাওয়ার। এদিকে বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে শামশেরগঞ্জ থানার পুলিশ বাংলা ঝাড়খণ্ডের সীমান্তবর্তী এলাকা চাঁদপুরে অভিযান চালায়। সেখান থেকেই নটি উট উদ্ধার করে পুলিশ। জানা যাচ্ছে, ধৃত ব্যক্তি ভারতবর্ষের বিভিন্ন এলাকার রাজস্থান থেকে উট সরবরাহ করে থাকেন। এই উটগুলিকে একদিকে বিভিন্ন সার্কাসে খেলা দেখানোর কাজে ব্যবহার হয়, অন্যদিকে বেশ কিছু এলাকায় উটের মাংস চড়া দামে বিক্রি করা হয়ে থাকে। সেই কারণেই উটগুলিকে পাচার করা হচ্ছিল বলে অনুমান পুলিশের। ধৃতকে শুক্রবার জঙ্গিপুর মহকুমা আদালতে তোলে পুলিশ। জ্বলছে পদ্মাপার, তারই মাঝে ফের রাজ্যে মিলল জঙ্গির হদিশ। আরামবাগের সানাপাড়া থেকে এক যুবককে জঙ্গি সন্দেহে পাকড়াও করে এনআইএ। সন্দেহ করা হচ্ছে পাকিস্তানি জঙ্গি সংগঠন জৈশ ই মোহাম্মদের সঙ্গে যুক্ত সে। শুক্রবার সকালে তদন্তকারী আধিকারিকরা সামির উদ্দিন নামে এলাকার এক যুবকের বাড়িতে হানা দেয়। কলকাতার এনআইএ অফিসে নিয়ে যাওয়া হয়েছে যুবককে। তার বাড়ি থেকে বেশ কিছু পরিমাণ টাকা, মোবাইল এবং ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে। সাবির উদ্দিনের সঙ্গে জঙ্গিদের যোগ রয়েছে তা মানতে পারছেন না তার প্রতিবেশীরা। এনআইএ সূত্রে খবর, শেখ সুলতান সালাহউদ্দিন আইয়ুবীকে জেরা করে নানা তথ্য পান তদন্তকারীরা। সেই ভিত্তিতে শুক্রবার সকাল থেকে মোট আট রাজ্যের উনিশটি জায়গায় তল্লাশি চালান এনআইএ আধিকারিকরা।
বাংলার আরামবাগের পাশাপাশি বিহার, অসম, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, রাজস্থান এবং জম্মু কাশ্মীরে তল্লাশি চালান তদন্তকারীরা। আরামবাগে জৈশ জঙ্গি সন্দেহে সাবির উদ্দিনকে জিজ্ঞাসাবাদও করেছেন এনআইএ আধিকারিকরা। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকে জ্বলছে বাংলাদেশ। ইউনূসের অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ। আর সেই সুযোগে পদ্মাপাড়া আনসারুল্লাহ বাংলা সহ একাধিক জঙ্গি সংগঠনের বাড়বাড়ন্ত। এদিকে গৃহযুদ্ধে জ্বলছে মায়ানমারও। জানা যাচ্ছে, বাংলাদেশ সীমান্তে মায়ানমারের অন্যতম বড় শহর মংডু দখল করেছে বিদ্রোহীরা। এমতাবস্থায় মায়ানমার থেকে শয়ে শয়ে রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। শরণার্থীদের ভিড়ে মিশে রোহিঙ্গা জঙ্গিদের অনুপ্রবেশের ভয়ও থাকছে। এই পরিস্থিতিতে সীমান্ত দিয়ে বাংলায় জঙ্গি অনুপ্রবেশের আশঙ্কা রয়েছে। সে কারণে শুক্রবার এনআইএ হানা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। খবর শেষ হলো।